শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব জেনারেল ম্যাথে তিন দশমিক তিন নিয়ে। আর তোমরা জানো তিন দশমিক তিনটা মূলত উৎপাদক বিশ্লেষণের অধ্যায়। আমি সেই অধ্যায় থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে ইতিপূর্বে তার উপর একটা ভিডিও করেছি। এইবার যেটা করব, দেখো এই দুইটা প্রশ্নের উপর ভিডিও, আর এই দুইটা প্রশ্ন এই অধ্যায়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর মধ্যে অন্যতম। তাহলে আমি সমাধানে চলে যাই, বেশি কথা না বলি। দেখো এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, এক এবং দুই। আমি শুরুতে এই দুই রং দিয়ে শুরু করব। দেখো এখানে লেখা আছে a minus m into x square minus n minus a into x y plus m minus n y square. তোমরা লক্ষ্য করে দেখো প্রথম যে পদটা দেওয়া আছে সেই পদের পুরোটার উপর কিন্তু পাওয়ার দুই নাই। সেম শেষের দিকে দেখো তিন নাম্বার যে পদটা আছে সেখানেও m minus n এর উপর কোনো পাওয়ার দেওয়া নাই, পাশে ওয়াই স্কোয়ার লেখা আছে। তাইলে আমরা এটাকে বীজগণিতের যে সূত্রগুলো কমন সূত্র a square minus twice a b plus b square এরকম আকারে সাজাতে পারতেছি না। তাইলে আমাদের কিছু বিকল্প পথ খুঁজতে হবে। বিকল্প পথ কি? এই ধরনের যদি কোনো আইটেম পাও, এরকম দুইটা দেওয়া থাকবে, এই দুইটা আইটেমের পাওয়ার যদি না থাকে তাহলে মাথায় রাখতে হবে এই দুইটা আইটেমকে যোগ বিয়োগ গুণ ভাগ, চারটা কথা বলছি, যোগ গুণ বিয়োগ ভাগ, এই কয়েকটা প্রসেস মধ্যে বিশেষ করে তিনটা প্রসেস বেশি কমন প্রসেস, একটা হচ্ছে যোগ বিয়োগ আর হচ্ছে গুণ। এই তিনটার মাধ্যমে এই মাঝখানের এই এক্স ওয়াই এর সহগ বের করতে হবে। তা আমরা কি করব, প্রথমে এই যে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা দেওয়া আছে সেটাকে ধরে নিব, মনে করি এ মাইনাস এম ইকুয়াল আমরা পি ধরবো। মনে রাখবা যাকে ধরবা সে যেন এখানে না থাকে। এখানে দেখো কোথাও পি নাই, তাই আমি পি ধরতে পারছি। যেটা থাকবে, যেমন এ আছে, আমি এ ধরতে পারবো না, এখানে এক্স আছে, এম আছে, এন আছে, এদেরকে ধরা যাবে না, অন্য কোনো নতুন সিম্বলকে ব্যবহার করতে হবে। যেমন আমি এখানে পি কে ব্যবহার করছি, এইটাকে আমরা ধরে নিছি, সেম ভাবে এইটাকেও ধরবো এবং m minus n equal q। খেয়াল করে দেখো আমি কিন্তু দুই পাওয়ারওয়ালার সহগকে ধরছি, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগকে ধরছি, আবার এখানে ওয়াই স্কোয়ারের সহগকে, আমি এদেরকে কিন্তু ধরি নাই। তাহলে মনে রাখবে যত এই ধরনের প্রশ্ন বলা সবগুলোর ক্ষেত্রে চলক, চলকের সহগ, যেমন এক্স স্কোয়ারের সহগ আর শেষে ওয়াই স্কোয়ারের সহগ এরকম থাকবে, এদেরকে ধরে নিবে। ধরার পরে কি করবে, এই দুজনের মধ্যে এমন ভাবে একটা ক্যালকুলেশন ক্রিয়েট করবে যাতে এই এক্স ওয়াই এর সহগটা মিলে যায়। এখন আমি কি করলে মিলবে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। দেখো এই জায়গার মধ্যে এম নাই, কিন্তু আমার এই জায়গায় কি আছে, এম আছে। তাহলে আমি কি করলে এই এমটা বাতিল হবে? লক্ষ্য করে দেখো এই এম এর আগে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে আর এই এম এর আগে পজিটিভ চিহ্ন, কিছু না থাকলে পজিটিভ বোঝায়। তাহলে নেগেটিভ আছে পজিটিভ আছে, যোগ করলে বাতিল হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে যোগ করব যোগ করে এইভাবে লিখে দিবে, কমা দিবে একটা, কেমন? যোগ করলে এই যে মাইনাস এম আর পজিটিভ এম কাটাকাটি চলে গেছে, এখানে থাকে এ, এই সেই এ, এই জায়গায় শুধু অবশিষ্ট থাকে মাইনাস এন, এই সেই মাইনাস এন। তাহলে আমরা যোগ করছি, যোগ করে এই জায়গায় এটা পাইছি সমান সমান পি প্লাস কিউ। এই যে এবার আবার প্রশ্ন দিকে তাকাও, প্রশ্ন দেখো এনটা আগে আছে, এইটা পরে আছে, এটা নেগেটিভ এনটা পজিটিভ, কিন্তু আমার এখানে এইটা হচ্ছে পজিটিভ, এনটা হচ্ছে নেগেটিভ। তাহলে আমরা কি করলে এটা নেগেটিভ হবে এনটা পজিটিভ হবে? একটা সহজ কাজ, মাইনাস কমন নিলে হয়ে যাচ্ছে। কিভাবে করব? এই দেখো মাইনাস কমন লিখে ফেলতেছি। তাহলে মাইনাস কমন নিলে যারা নেগেটিভ ছিল তারা হয়ে যায় পজিটিভ, যারা পজিটিভ ছিল তারা হয়ে যায় নেগেটিভ। তাহলে দেখো আমি যেহেতু মাইনাস কমন নিচ্ছি, এখানে তো মাইনাস ছিল না, সে কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। আর এখানে এনটা ছিল নেগেটিভ, সে হয়ে যাবে পজিটিভ। এই কারণে এনটাকে আমি আগে লিখতেছি, এটা নেগেটিভ হচ্ছে তাই এটাকে পরে লিখতেছি। তুমি আবার গুণ করে দেখো, মাইনাস দিয়ে গুণ করে আবার আগের লাইনটা চলে আসবে। তাহলে এইভাবে লেখা যেটা মাথায় রাখবে, P plus Q P plus Q. তাহলে আমরা রেডি করে ফেলছি। এবার কি করবো আমরা, এই যে ধরছি এদেরকে পি কিউ ধরে নিয়েছিলাম, এদেরকে বসাই দিব প্রদত্ত রাশির মাধ্যমে, লিখবো সমান সমান দিব। দেখো এই জায়গার মধ্যে কি লেখা, এ মাইনাস এম, এখানে আমরা কি ধরছিলাম, পি ধরছিলাম, এ সে পি, এক্স স্কোয়ার পাশেই থাকবে, মাইনাস শুদ্ধ, ভালো করে খেয়াল করো, মাইনাস শুদ্ধ এতটুকের বদলে আমরা পাইছি কত, পি প্লাস কিউ। আমি এই এতটুকের বদলে পি প্লাস কিউ লিখবো, এই যে পি প্লাস কিউ লিখলাম। কিন্তু প্রশ্ন হলো এখানে সিম্বলটা কি হবে? এখানে এক্স স্কোয়ার পরে যে সিম্বলটা ছিল সেটা ছিল নেগেটিভ, এটা এখানে নেগেটিভের মধ্যে চলে গেছে, তাহলে কিছু না থাকলে প্লাস দিতে হবে, এই সেই প্লাসটা, এটা অনেকে উল্টাপাল্টা করে ফেলবে, ভুলে যাবে। এখানে মাথায় রাখতে হবে মাইনাস এন মাইনাস এ, এই পুরোটা, এই যে পুরোটা, এটার বদলে পি প্লাস কিউ বসাবে। তাহলে এখানে সিম্বল কি, মাইনাস তো চলে গেছে, তাহলে কি থাকতেছে, প্লাস থাকতেছে, এই সেই প্লাসটা। পাশে কি আছে এক্স ওয়াই, এই সেই এক্স ওয়াই প্লাস প্লাস, এই যে এম মাইনাস এন পাইছি, এইটার বদলে আমরা ধরছিলাম কিউ, এই সেই কিউ, পাশে কি আছে ওয়াই স্কোয়ার, এই সেই ওয়াই স্কোয়ার। আশা করি এইটুকু সবাই বুঝে গেছো। এরপর যেটা আমাদের করণীয়, আমরা পদ সংখ্যা গণনা দিব, এক দুই তিনটা পদ আছে, এই পদটার ভিতরে আবার দুইটা পদ আছে। দেখো তাহলে আমাদের টার্গেট থাকবে উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে জোড় সংখ্যক পদ তৈরি করা। কিভাবে করবো দেখো, P X square plus X Y K P সাথে গুণ করলে পি এক্স ওয়াই, কিউর সাথে গুণ করলে যে মাঝখানে প্লাস এটা ঠিক থাকবে, Q X Y plus Q Y square. এইটুকু নিয়ে আমার মনে হয় কারো আপত্তি নাই, কারো দ্বিমত নাই। এই জায়গায় এসে দেখো এই দুজনের মধ্যে পি আছে, P X square আর এক্স, সবচেয়ে পাওয়ারের ছোট হচ্ছে শুধু এক্স, এই এক্স এখানে এক্স কমন যাবে, ওয়াই এখানে আছে কিন্তু এখানে নাই, কমন যাবে না। তাহলে আমরা কমন নিতে পারতেছি পি এবং এক্স কে, পি এবং এক্স কে কমন নিলে পি এক্স কমন নেওয়া মানে পি এক্স দিয়ে ভাগ করে দেওয়া, এটা মাথায় রাখতে হবে, আমি অনেকবার বলছি কমন নেওয়া মানে ভাগ করে দেওয়া। পি এক্স দিয়ে যদি আমি পি এক্স স্কোয়ার কে ভাগ করি অবশিষ্ট থাকবে শুধুমাত্র এক্স। তুমি আবার গুণ করে দেখো আগেরটা চলে আসতেছে, এই প্লাস এই সেই প্লাস, পি এক্স কমন নিলে অবশিষ্ট থাকে ওয়াই, এই সেই ওয়াই প্লাস এই সেই প্লাস, এই দুজনের মধ্যে দেখো কিউ কমন যায়, ওয়াই এর মধ্যে ওয়াই এর পাওয়ার দুই আর এখানে যে পাওয়ার এক, তাহলে কমনের বেলায় সবসময় ছোটটাকে কমন নিতে হয়, তাহলে ওয়াই স্কোয়ার আর ওয়াই এর বেলায় আমরা শুধুমাত্র কমন নিতে পারতেছি ওয়াই, তাহলে কিউ এবং ওয়াই কমন যায়, কমন নিলে এখানে থাকে কি, এখানে থাকে শুধুমাত্র এক্স, এই প্লাস এই সেই প্লাস। এই জায়গায় কিউ এবং ওয়াই কমন নিলে যদি ওয়াই স্কোয়ার মানে দুইটা ওয়াই, একটা কমন চলে গেছে, অথবা তুমি এবার চিন্তা করো কিউ ওয়াই দিয়ে ভাগ করে দাও, দেখবে শুধুমাত্র ওয়াই থাকতেছে, এই সেই ওয়াই। তুমি যদি আবার গুণ করো আবার আগের লাইনটা চলে আসবে। এবার দেখো এই দুইটা গ্রুপের মধ্যে একটা মিল আছে, আমি পাশে লিখতেছি, দেখো এই দুইটা দলের মধ্যে এটা পুরোটা, এইটা পুরোটা একটা দল, এইটা একটা দল, এই দুটো দলের মধ্যে এক্স প্লাস ওয়াই কমন যায়, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই কমন নিচ্ছি। এক্স প্লাস ওয়াই কমন নিলে এখান থেকে শুধুমাত্র পি এক্স থাকে, এই সেই পি এক্স, এই প্লাসটা, এই যে এই প্লাসটা, এই যে প্লাস, এই জায়গা থেকে এক্স প্লাস ওয়াই কমন চলে গেলে কি থাকে কিউ ওয়াই, এই সেই কিউ ওয়াই। প্রশ্ন হলো পি কিউ কি আমাদের প্রশ্নে ছিল? ছিল না। তাহলে পি কিউর বদলে যাদেরকে আমরা ধরে নিয়েছিলাম, অর্থাৎ যাদের বদলে পি কিউ ধরছিলাম তাদেরকে আবার কি করবো, ব্যাক করব, তাদের বদলে আবার আগেরটা লিখে দিব। এক্স প্লাস ওয়াই থাকুক, এই যে এই ব্র্যাকেটটাকে সেকেন্ড ব্র্যাকেট দাও, পি এর জায়গায় কত লিখবে এখন, যেটা আমাদের প্রশ্নে ছিল এ মাইনাস এম, এই যে এ মাইনাস এম লিখলাম, পাশে কি থাকবে এক্স প্লাস প্লাস কিউর জায়গায় কত লিখবো আমরা এম মাইনাস এন, এই যে এম মাইনাস এন লিখলাম, পাশে কি থাকবে ওয়াই থাকবে। আমরা বড় জোর আরেকটা কাজ করতে পারি, সেটা গুণ করে দিতে পারি, যেমন এক্স প্লাস ওয়াই থাকুক, এই জায়গায় এক্স দিয়ে গুণ করলে কি আসে A x minus minus M এর সাথে গুণ করলে এম এক্স প্লাস এই সেই প্লাস ওয়াই দিয়ে এম কে গুণ করলে এম ওয়াই মাইনাস এন এর সাথে ওয়াই গুণ করলে এন ওয়াই, এইটুকু হচ্ছে আমাদের আনসার। আশা করি কার কোনো এটা নিয়ে দ্বিমত থাকার কথা না, সবাই বুঝে গেছো, দুই তিনবার করে করলে এটা সমাধান তোমাদের কাছে সহজ হয়ে যাবে। এটা হচ্ছে নির্ণয় উৎপাদক।
বা তুমি আলাদা করে আবার লিখতে পারো, নির্ণয় উৎপাদক দিয়ে লিখতে পারো। জায়গা না, আমি নিচে লিখতেছি x plus y, x minus m x plus m y minus n y, এটাই অ্যান্সার। তাহলে আমরা দুই নম্বরটার সলিউশন শেষ করলাম। দুই নম্বরটা সবাই বুঝে গেছো, আশা করি সবাই পারবে। এবার আমরা একের সমাধানে চলে যাব। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এক নম্বর প্রশ্নটা, কারণ এটা অনেকবার আসছে স্কুল পরীক্ষাগুলোতে, তোমরা দেখে নিবে এই ভিডিওটা, আর প্রায় পরীক্ষায় তুমি প্রশ্নটা দেখতে পাবে। দেখো এক দুই তিন চারটা পদ এখানে আছে, কয়টা পদ? চারটা পদ। এটাকে দুইটা মেথডে করা যায়, আমি সবচেয়ে ছোট মেথডটা ব্যবহার করার চেষ্টা করব। সবাই দেখো, এখান থেকে শুরু করে দিই। এই দুইজনের মধ্যে একটা মিল আছে, মিলটা কোথায়? এটা চুয়ান্ন সংখ্যা, এটা হচ্ছে সাতাশ সংখ্যা। আর আমরা জানি সাতাশকে দুই দিয়ে গুণ করলে চুয়ান্ন হয়, তার মানে আমি যদি কমন নিতে যাই সাতাশ কমন নিতে পারতেছি, তাহলে সাতাশ কমন যাচ্ছে। আবার চলকের মধ্যে একটা এক্স ফোর আর এখানে এক্স কিউব আছে, তাহলে আমি এক্স কিউব কমন নিতে পারি, কারণ কমনের বেলায় সবসময় ছোটটা, পাওয়ার ছোট, যে পাওয়ার যে ছোট তাকে কমন নেওয়া যায়, কমন নেওয়া হয়। তাহলে এই দুইজনের মধ্যে আমি কমন পাচ্ছি সাতাইশ এক্স কিউব। তাহলে সাতাশ এক্স কিউব কমন নেওয়া মানে সাতাশ এক্স কিউব দিয়ে এটাকে ভাগ করে দাও। এই যে চুয়ান্নকে চুয়ান্ন এক্স ফোর কে যদি আমি সাতাশ এক্স কিউব দিয়ে ভাগ করি তাহলে কত থাকে? শুধুমাত্র টু এক্স থাকে। দেখো আবার টু এক্স এর সাথে এটা যদি গুণ করো, সাতাশ কে গুণ সাতাশ এক্স কিউব কে গুণ করো, দেখো আগেরটা চলে আসতেছে। তার মানে আমি এখানে পাচ্ছি কত? টু এক্স, এই প্লাস এই সেই প্লাস। দেখো এই জায়গায় সাতাশ আছে, এই সাতাশ এক্স কিউব কমন চলে গেলে শুধুমাত্র এ থাকে, এই সেই এ। একটু আশা করি সবাই বুঝে গেছো। মাইনাস এই মাইনাস, এই দুজনের মধ্যে দেখো সংখ্যাগতভাবে আট এ দুগুণ হচ্ছে ষোলো, এ এখানে আছে এখানে নাই, এক্স এখানে আছে এখানে নাই, তার মানে শুধুমাত্র সংখ্যা কমন যাচ্ছে, সেই হিসাবে আমি আটকে কমন নিচ্ছি। তাহলে এই জায়গায় কত থাকে? আট দিয়ে ভাগ করে দাও, টু এক্স থাকতেছে। মাইনাসটা এ মাইনাস কমন নেওয়ার কারণে প্লাস হয়ে যাবে, যে প্লাস তুমি আবার গুণ করো, আবার আগের লাইন চলে আসবে। দেখো এখানে এইট কমন চলে গেলে শুধুমাত্র এ থাকবে, এটুকু নিয়ে কারো কোনো দ্বিমত নাই, আশা করি একটু সবাই বুঝে। এবার দেখো দুইটা দল হয়েছে, এই দুইটা দলের মধ্যে টু এক্স প্লাস এটা কমন একটা অংশ, তাই না? এই দুইটা দলের মধ্যে তাহলে two x plus one common যাবে, two x plus a common যাবে। এই যে two x plus a common নিলাম, এখানে কত থাকে? সেকেন্ড ব্র্যাকেট দিলে অনেকে ভালো বুঝে, ফার্স্ট ব্র্যাকেট দিলে অনেক সময় বুঝতে কষ্ট হয় অনেকে, তাই আমি সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি। এই যে সাতাশ এক্স কিউব মাইনাস আট, সেকেন্ড ব্র্যাকেট দিলে অনেকের মনে হয় যে কমন নিচ্ছে, যদি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে অনেকে এটা বুঝে না কমন নিচ্ছে কিনা, তাই আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিছি। দেখো এই জায়গায় এসে আমি আরেকটা থিম পাচ্ছি, সেটা কিসের? কিউবের থিম। দেখো উপরে কিউব আছে, আর আমরা জানি সাতাশ কে থ্রি কিউব লেখা যায়। আবার এদিকে দেখো এইট আছে, এইটকে আমরা টু কিউব লিখতে পারি। তাহলে এখানে এসে আমরা লিখতে পারতেছি সাতাশ কে থ্রি কিউব এক্স, এই যে এক্স পুরোটার উপর কিউব দিলে দেখো আবার আগেরটা পাওয়া যাবে। মাইনাস মাইনাস এইট কে আমরা তাহলে টু কিউব লিখতে পারি। তাহলে আমাদের একটা সূত্র হয়ে যাচ্ছে না এ কিউব মাইনাস বি কিউব, আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সবাই মুখস্থ আছে। তারপর আমি একবার লিখে দিচ্ছি সূত্রটা, যাদের মুখস্থ নেই এখন মুখস্থ করে নাও। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. আরো একটা সূত্র হয়, আমি আপাতত এখানে প্রয়োজন নাই বলে লিখতেছি না। তাহলে দেখো এই জায়গায় কত আসতেছে, টু এক্স প্লাস এ। এই জায়গায় সেই কিউব মাইনাস বি কিউবের সূত্র, এইটার আলোকে আমি যদি লিখি তাহলে কত আসে, A three X A three X minus two, এই যে মাইনাস টু। প্রশ্ন করতে পারো স্যার এইটা কেন ব্যবহার করবেন, আর একটা সূত্র আছে যে ওটা ব্যবহার করলে সমস্যা কোথায় ছিল। অনেকের মাথায় এটা আসতে পারে, কারণ আমাদের দেশের ছেলেমেয়েরা অনেক মেধাবী, তবে ভালো দিকে মেধাবীটা একটু কম, খারাপ দিকে একটু একটু বেশি আর কি। তারা দুনিয়াকে কাঁপাইতে পারে, নিজেরা কাঁপতে পারে না। তাই যা হোক, দেখো এইটা ব্যবহার করা যাচ্ছে না কেন? এইটা ব্যবহার করলে আমাদের যে উৎপাদকের যে মৌলিক টার্গেট সেটা হচ্ছে পদসংখ্যা কমানো। এটা দেখো একজন দুইজন ছিল, এটাকে আমি বিশ্লেষণ করার কারণেও পদ কয়টা হচ্ছে, দুইটা হচ্ছে, কিন্তু এটাতে দেখো পদ পুরোটা মিলে একটা হয়। আর উৎপাদকের মৌলিক উদ্দেশ্য হচ্ছে উৎপাদকের ক্ষেত্রে পদসংখ্যা কমাইতে হবে, তাহলে আমরা এটা ব্যবহার না করে এটা ব্যবহার করতে হবে। এই যুক্তিটা মাথায় রাখে অনেক প্রশ্ন ইজি হয়ে যাবে। তাহলে দেখো এ মাইনাস বি, এইটার আলোকে লিখলাম এই যে এ মাইনাস বি। তারপর আমার যেটা করণীয় সেটা হচ্ছে কি এ স্কোয়ার লেখা, এই যে এ স্কোয়ার, এখানে মাইনাসের কারণে এখানে কি সূত্র আসবে, প্লাসের সূত্র, এই যে প্লাস এ বি বলতে প্রথমটা এ, দ্বিতীয়টার নাম বি, এই যে এ বি লিখলাম, এই প্লাস এই প্লাস, এইটা দ্বিতীয়টা, তার উপর কি থাকবে স্কোয়ার, এই যে স্কোয়ার আছে দেখো। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউব সূত্র অ্যাপ্লাই করলাম। এরপরের পালা, এরপর দেখো two X plus A, two X plus এর জায়গায় আছে, এখানে যেটা ছিল থ্রি এক্স মাইনাস টু, এই সেই three X minus two. Second ব্র্যাকেটটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে। থ্রির উপর স্কোয়ার দিলে নাইন হচ্ছে, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হচ্ছে, এই স্কোয়ারটা দুজনের দুজনকে দিয়ে দিলাম, প্লাস প্লাস তিন আর দুই গুণ করলে সবাই জানে ছয় হয়, আর যারা জানে না আজকেই নামটা পড়া শুরু করে দাও, এই সে এক্স।
টু উপর স্কোয়ার দিলে ফোর। আর কিছু করা যায় বলে আমার মনে হয় না। তাহলে এইটাই হচ্ছে শেষ শেষ অবস্থান। দেখো এই পুরোটা মিলে একটা পদ ছিল, একটা দুইটা তিনটা চারটা পদ, আর এখন পুরোটা মিলে কয়টা পদ? একটা পদ। তাহলে এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, যেখানে আর কিছু করা যায় না। লিখে দিব। সুতরাং নির্ণীয় উৎপাদক two x plus a three x minus two nine x square plus six x plus four, এটাই আনসার। সবাই এই অঙ্কটাকে দুই তিনবার করে পড়বে, আশা করি পারবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।